এখন বাজে সকাল 5টা। আমি এখনই ঘুম থেকে উঠে পড়েছি। আমি অন্যান্য দিন 7টা 8টা বেজে যায়, আজকে একটু তাড়াতাড়ি উঠেছি কিছু বিশেষ কারণের জন্য। এই দেখো আমার দুই চোখ এখনও কিন্তু ঘুমে জড়ানো, মানে শুলে আবার ঘুম চলে আসবে। তারপর আমি স্নান করে রেডি হয়ে, রেডি বলতে স্নান করে বিছানাটা তুলতে এসেছি। এখনও সিঁদুর পরা হয়নি, মানে মনে নেই সিঁদুর পরতে, আগে বিছানা তুলতে এসেছি। তাই দেখে আমার ছেলের হয়তো একটু কষ্ট হলো, মায়ের কষ্ট সন্তানরাই বোঝে। দেখো আমারও একটু হেল্প করে দিচ্ছে বিছানা তুলে। নারীর বিয়ের পর সিঁদুর ছাড়া তার সাজ অসম্পূর্ণ, এটা আমার নয় প্রত্যেকটা নারীরই এটা সিঁদুর একটা গর্ব। হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আমিও বেশ ভালোই আছি। আবারও একটা নতুন ভিডিও নতুন সকালে তোমাদেরকে স্বাগত। চলো তোমাদেরকে একটা জিনিস দেখাই। এই দেখো, এটা একটা খাটের ঘাড়ি। খাটটার ডিজাইনটা এত সুন্দর, আর তার মধ্যে এই যে পিউ পালিশটা তার সৌন্দর্যকে আরও 10 গুণ বাড়িয়ে দিয়েছে। দেখো কত সুন্দর ডিজাইন, কত সুন্দর পিউ পালিশ হচ্ছে। খাটটা আমার মন ছুঁয়ে গেছে। তারপর ছেলে চালাবে সাইকেল, বাইরে প্রচণ্ড বৃষ্টি হয়, চারিদিকে কাদা কাদা ভর্তি হয়ে গেছে। এই সাইকেলটা আমি নামাতে চাই না, এই সাইকেলটা আমার খুবই শখের একটা সাইকেল, হয়তো আমার ছেলের, কিন্তু খুবই শখের আমার এই সাইকেলটা। এর পিছনে একটা কাহিনী আছে, অন্য একটা ভিডিওতে তোমার সঙ্গে বলবো। ওই ছেলের আবদার রাখতে বারান্দায় একটু ঘোরাফেরা করছি ওকে নিয়ে। তারপর আমি এদিকে রান্নাও কিন্তু আমার হচ্ছে। এদিকে আজকে রান্না করব ভোলা মাছের ঝাল। এই ভোলা মাছটা অনেক দিন আগেকার, যারা আমার আগের ভিডিও দেখেছে তারা জানবে। মাছগুলো পরিষ্কার করে কেটে নিয়ে আমি এখানে ভাজতে দিয়ে দিয়েছি। পেঁয়াজ দিয়ে আজকে মাছটা ঝাল করব। এদিকে বৃষ্টিও নেমে পড়েছে, বৃষ্টি তো রোজই নামছে, আজ এক মাস যাবৎ বৃষ্টি হতেই আছে। বর্ষার শুরুতে এত পরিমাণ বৃষ্টি মানে কল্পনার বাইরে ছিল। বিকালবেলা দুষ্টুকে নিয়ে একটু ঘুরতে বেরোলাম, আর ক্যামেরা অন করা দেখেই দেখো দৌড়াচ্ছে, ক্যামেরায় আসবে না, তবুও আমি একটু ক্লিপ নিয়ে নিলাম। চলো তারপর দুষ্টুকে নিয়ে রাত্রে ঘুমিয়ে পড়েছি, এক ঘুমে বেজে গেছে 11টা। এই দেখো প্রমাণস্বরূপ দেখিয়ে দিলাম। ওর বাবা এসে ডাক দিল, উঠে জানলা মানে দরজা খুললাম, দেখলাম ঝমঝমিয়ে ওই বৃষ্টি, মানে ঠান্ডা ওয়েদার তো কিছু টের পাইনি যে বৃষ্টি নেমেছে কি, ঘুমিয়ে পড়েছিলাম অঘরে। সবজি নিয়ে এসছে নেনুয়া আর ঝিঙা, এগুলোকে আমরা নেনুয়া বলি, তোমরা কি বলো জানি না। আর নিয়ে এসছে একটা আম। সবজিগুলো ক্যারি ব্যাগে থাকলে নষ্ট হয়ে যেতে পারে, ওই জন্য সবজির ঝুড়িতে ঢেলে দিচ্ছি। সবজির ঝুড়িতে তেমন কোনো সবজি নেই, শুধু একটু আছে ওল। আর আজকে দুই পদের সবজি নিয়ে এসছে। ভিডিওটা আর বাড়ালাম না, চলো আজ এই পর্যন্ত, দেখা হচ্ছে আবারও কোনো নেক্সট ভিডিওতে। টাটা।